হ্যালো বন্ধুগণ, আজকে ভীষণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমরা সামনে আমি আই গেলাম। বালা স্কুল আমরা সব সময় সবাই খুঁজি যে একটা বালা স্কুল পাইতাম এইরকম, যাতে আমরা বাচ্চারা অ্যাডমিশন করাইতাম। এই স্কুলের মধ্যে শুধু যে বাচ্চারা বইয়ে যেগুলো আছে এইগুলো শিখতো না, সঙ্গে সঙ্গে মানুষের মতো মানুষ হইয়া উঠতো। তো যেই আমি এরকম একটা স্কুলের সন্ধান পাইছি, আমি আমার বন্ধুগণরে নিয়ে আই গেছি। ভাবলাম চলো তোমরা আমি এই স্কুলের সঙ্গে পরিচয় করাই, আর তোমরা অনেকটা হেল্প হইব। এই দেখো বন্ধুগণ, তোমরা দেখতে পারা PRANABANANDA VIDYA MANDIR under Bharat Seva Sangha, ঠিক আছে? এই যেটা স্কুল আছে, এই স্কুলটা হইল গিয়া নার্সারি থেকে ক্লাস 2 অবধি। আর এই স্কুলে তোমরা অ্যাড্রেসটা আমি কই দেই, এই দেখতে পারে আজাদ সাগর রোড আছে, আজাদ সাগরের রোডের ঠিক এই দেখো আজাদ সাগর রোডের দিকে ঢুকিয়া ঠিক সামনেই আমরা স্কুল, ঠিক আছে? তো যদি তোমরা আজাদ সাগর রোডের দিকে ঢুকো তে পড়বো গিয়া হাতের বাম দিকে। আর যদি তোমরা লঙ্গাইয়ের দিকে আও, এই যে লঙ্গাই রোড আও, তো এদিকে পড়বো হইল গিয়া হাতের ডাইন সাইডে। তো চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি কিরকম কিতা ফেসিলিটি আছে, সব কিছু তোমরা সামনে তুলিয়া ধরবো। বন্ধুগণ, সবের প্রথম এই স্কুলের যে ওনার আছে দাদার সঙ্গে আমি পরিচয় করবো, তারপর দাদাই আমরা ক্লাসরুমগুলা নিয়ে দেখাইব। তো নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম ঋতবান দাস। আমি সবাইকে ভারত সেবাশ্রম এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের এই স্কুল ভারত সেবা আশ্রমের আন্ডারে, যার নাম হচ্ছে PRANABANANDA VIDYA MANDIR। তো আমরা এখানে সেটা আগামী শিক্ষাবর্ষ থেকে চালু করতে যাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে এই ক্লাস আমাদের যে সেট আপটা করছি সেটা অল্প পরিচয় করিয়ে দিতে চাই ক্লাসগুলোর সাথে।
আমরা যেটা প্রথম ক্লাস আছে আমরা এটার মধ্যে ঢুকবো।
তো সেখানে আমরা দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ভিডিওতে পুরো আমরা এখানে স্পেশালি আগামী শিক্ষাবর্ষ থেকে আমরা নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত স্টার্ট করতে যাচ্ছি। তো এখানে আমরা সম্পূর্ণভাবে বাচ্চাদের যে এনভায়রনমেন্টটা আছে সেটাকে তুলে ধরার জন্যে আমরা পুরো পেন্টিংসগুলো ওইভাবে রেখেছি, যাতে ছোট ছোট বাচ্চারা যেখানে এখানে এসে অ্যাডমিশন নেবে ওদের যাতে দেখে জিনিসটা ওদের মনটা ভরে ওঠে এইগুলো জিনিস দেখে। কারণ বাচ্চারা সবাই এইগুলো ফ্লাওয়ার্সের পিকচার আছে, কার্টুনের পিকচার্স আছে, এগুলো দেখে ওদের মনও অনেকটা ওদের মনে এক্সাইটমেন্ট জাগে। তো ন্যাচারালি ওইভাবেই জিনিসটাকে আমরা এনভায়রনমেন্টটাকে সেট আপ করছি। তো যদিও আমাদের কিছু কিছু সেট আপ বাকি আছে, কনস্ট্রাকশন বাকি আছে, সো আপাতত আমরা যতটুকু পর্যন্ত আমরা করতে পেরেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। কারণ আগামীতে আমরা যেটা আমাদের প্রকল্প সেটা হচ্ছে আমাদের ক্লাসরুমটাকে বাচ্চাদের যারা অ্যাক্টিভিটি থাকবে বা <clears throat> ওদের যেগুলো থিওরি শেখানো হবে সেটা ওরা ভিজুয়ালাইজও করতে পারে, সেটার মাধ্যমে আমরা এখানে ইন্টারঅ্যাক্টিভ প্যানেলস বসাবো। সেটা অলরেডি আমাদের অর্ডার করা হয়ে গেছে, অন the way. So আস্তে আস্তে আমরা পুরো ক্লাসরুমটাকে ডিজিটালাইজ করব। আর সেটার জন্যে আমাদের টাটা ক্লাস এজ ওদের সাথে কোলাবোরেট হয়েছে। টাটা ক্লাস এজ আন্ডারে টাটা আর্লি এজ, যারা নার্সারি থেকে ক্লাস 2 অবধি আমাদেরকে পুরো কোর্স অ্যান্ড কারিকুলামের সম্পূর্ণ কিছু প্রোভাইড করবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা ভারত সরকার আগামীতে নিউ এডুকেশন পলিসির আন্ডারে এই যে নূতন শিক্ষাবর্ষ থেকে বা আগামীতেও এই নিউ এডুকেশন পলিসিটা নিয়ে আসছে, সেটাকে যাতে ভালোভাবে, সেটাকে যাতে সম্পূর্ণ কমপ্লিট কারিকুলাম ফ্রেমওয়ার্কটাকে আমরা তুলে ধরতে পারি, সেটার জন্যই আমরা টাটা ক্লাস এজের সাথে কোলাবোরেট করেছি। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা এগুলো পুরো বাচ্চাদের এনভায়রনমেন্ট নিয়েই গড়ে তুলছি। তো এখানে আমরা অলরেডি দেখে নিলাম কিভাবে আমরা জিনিসটাকে, ক্লাসরুমটাকে সাজিয়েছি। তো এখন আমরা নেক্সট আমাদের যেটা স্কুল করিডোর আছে সেটাকেও আমরা সাজিয়ে তুলেছি। সো কাইন্ডলি ওইটাকেও আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখতে পেয়েছেন অলরেডি করিডোরের যে আমরা যে এইগুলো জিনিস সাজিয়েছি, সেটাও মাথায় রেখে যে যাতে বাচ্চারা যেদিক দিয়ে হাঁটুক ওদের সামনে যে ওয়াল পেন্টিংসগুলো আছে যাতে ওদের মনটাকে একটু এক্সাইটেড করে, যেটা already related to some play items, already related to some academic side, সেটা চিন্তা করেই আমরা সম্পূর্ণভাবে করিডোরের ওয়ালগুলো ওইভাবে আমরা তুলে ধরেছি, যাতে যারা বাচ্চারা এখানে অ্যাডমিশন নেবে, অ্যাডমিশন নেওয়ার পরে সেগুলো দেখে ওদের মনটা যাতে ভরে যায়। তো এখন আমরা যে নার্সারি সেকশনটাকে রেখেছি, নার্সারি সেকশনটাকে আমরা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো।
নার্সারি সেকশনটা আপনারা দেখতে পেলেন কি এখানে আমরা যে ফার্নিচার্সগুলো আনিয়েছি ছোট ছোট বাচ্চাদের জন্য, তারপর কিছু প্লে আইটেমস যেরকম এই সিসোটা আছে, তারপর ইনক্লাইন প্লেন, আরও অনেক কিছু প্লে আইটেমস অলরেডি আমাদের অর্ডার করেছি, সেটা অন the way. Plus আমাদের যে নার্সারি কারিকুলাম থাকছে, সেই নার্সারি কারিকুলামটা এমনভাবে তুলে ধরেছি আমরা যে, যেহেতু আপনারা অলরেডি আমি আপনাদের সাথে বলেছি যে টাটা ক্লাস এজের সাথে আমাদের কোলাবোরেট হয়েছে, সেখানেও বাচ্চারা যারা অ্যাক্টিভিটি কিটস পাবে, থিওরি শিখবে, সেই থিওরিটা ওরা ভিজুয়ালাইজ করতে পারবে উইথ স্মার্ট ইন্টারঅ্যাক্টিভ প্যানেল, যেটা অলরেডি অন the way. আর সেটা আসার পরে সেখানে আমরা ইনস্টল করব। আর হচ্ছে কি আমাদের যা কিছু জিনিস, কারণ আপনারা সবাই জানেন শুধু আগে যেরকমভাবে আমরা ট্রেডিশনাল মেথডে পড়াশোনা করতাম, সেই ট্রেডিশনাল মেথডে পড়াশোনাটা এখন আস্তে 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 কমছে। এখন হচ্ছে কি আমাদের নিউ এডুকেশন পলিসির আন্ডারে স্কিল ডেভেলপমেন্টটাও অনেকটা ইম্পর্টেন্স পেয়েছে। সো আগামীতে আমরা এটাই দেখতে পাচ্ছি যে বাচ্চাদের থিওরি নলেজের সাথে সাথে প্র্যাকটিক্যাল নলেজটাও অনেক অনেক ইম্পর্টেন্ট হয়ে গেছে, যার কারণে এই থিওরি লার্নিংয়ের সাথে সাথে ভিজুয়াল লার্নিংও দরকার। সেই সম্পর্কে আমরা টাটা ক্লাস এজ যেটা কোলাবোরেট করেছি টাটা ক্লাস এজের সাথে, সেই টাটা ক্লাস এজ আমাদেরকে সম্পূর্ণভাবে নিউ এডুকেশন পলিসি দ্বারা আমাদের কারিকুলাম ফ্রেমওয়ার্কটা তৈরি করে দিচ্ছে, আর যেটার মাধ্যমে আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে আমাদের স্কুলটাকে নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত শুরু করছি। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা যারা করিমগঞ্জবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা যে স্কুলটা এসে দেখে যান। আমার হিসেবে যে আমরা স্কুলটা গড়ে তুলছি সেখানে আমাদের পড়াশোনা ছাড়াও ভারত সেবাশ্রমের আন্ডারে, যে ভারত সেবাশ্রমের নাম আপনারা সবাই অবগত আছেন যে ভারত সেবাশ্রম একটা অনেক বড় সংস্থা, সেখানে বাচ্চাদের মডেল ডেভেলপমেন্ট, বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্ট, এছাড়াও আমরা ভারত সেবাশ্রমের স্বামী প্রণবানন্দজি মহারাজের যে শিক্ষা আছে এইগুলা নিয়ে আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে এই স্কুলটাকে এগোবো। আপনাদের আশীর্বাদ আমাদের কাছে অনেক বড় হিসেবে কাজ করবে।
তো বন্ধুগণ, এত সময় আমরা দাদার কাছ থেকে আমার ক্লাসরুমের বিষয়ে দেখছি, ক্লাসরুমের বিষয়ে জানছি। এখন দাদার কাছ থেকে জানবো যে দাদা, কেউ যদি তোমার স্কুলে অ্যাডমিশন নিতে চায়, হ্যাঁ, তো মানে কেনে নিত, একটু কোনো কিছু আলাদা ধরনের, সব স্কুল, সবার কাছে অনেকটা স্কুলের অপশন আছে, তো তুমি এটা কিতা কইবা, তোমার স্কুলে একটু আলাদা কেনে বা কেনে অ্যাডমিশন নিত?
ওকে, আমাদের স্কুলটা যেটা, এটা ভারত সেবাশ্রমের তত্ত্বাবধানে আগামী শিক্ষাবর্ষ থেকে নাম হচ্ছে প্রণবানন্দ বিদ্যা মন্দির। ভারত সেবাশ্রমের স্বামী প্রণবানন্দজি মহারাজের যেগুলো মানে এই পিভিএম বা প্রণবানন্দ বিদ্যা মন্দির অল ওভার ইন্ডিয়াতে অনেকগুলো ব্রাঞ্চেস আছে। এখন উনার যে প্রকল্প বা উনার যে মোটিভটা ছিল, এইগুলো জিনিস নিয়েই পুরো ভারতবর্ষে ভারত সেবা আশ্রম বিভিন্ন জায়গাতে শাখাগুলো খুলছে। তো আমরা ভারত সেবাশ্রমের পক্ষ থেকে এই করিমগঞ্জে প্রণবানন্দ বিদ্যা মন্দিরটা এখানে স্টার্ট করেছি, আজাদ সাগর রোড, আমাদের করিমগঞ্জ টাউন ঈদগার সামনে। তো আগামী যে একাডেমিক ইয়ারটা, সেই একাডেমিক ইয়ার থেকে আমাদের স্কুলটা স্টার্ট হচ্ছে। সো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের স্কুলটা, হ্যাঁ, সব এখানে আমাদের শহরের মধ্যে অনেকগুলো স্কুলস আছে, সেই স্কুল ওরাও পড়াশোনা করাচ্ছে, কিন্তু আমাদের এখানে অ্যাডমিশন বা আমাদের এখানে পড়াশোনার একটু এক্সট্রা ফ্যাসিলিটি কোন জায়গায় একটু ডিফারেন্ট হচ্ছে অন্যান্য স্কুলস থেকে, সেটা হচ্ছে আমরা করিমগঞ্জে প্রথমবার টাটা স্মার্ট ক্লাস বা টাটা ক্লাস এজ এটার সাথে আমরা কোলাবোরেট করেছি। আগামী শিক্ষাবর্ষ থেকে সরকার নিউ এডুকেশন পলিসিটাকে নিয়ে আসছে একদম পার্মানেন্টলি, কারণ এই কারিকুলাম ফ্রেমওয়ার্ক মতে আমাদের বাচ্চারা শুধু থিওরিটিক্যাল নলেজ ছাড়াও স্কিল ডেভেলপমেন্টটাও ওদের কাছে অনেক বড়। তো এই কাজটাকে যাতে ইজি ওয়েতে করা যায়, আমরা টাটা ক্লাস এজের সাথে কোলাবোরেট করে, যেটা নিউ এডুকেশন পলিসি 2020 দ্বারা আমাদের ছোট ছোট বাচ্চাদের মানে নিচের থেকে নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত ওদেরকে ওইভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলবে। সেই হচ্ছে, এইটা হচ্ছে আমাদের একটা স্কুলের ইউনিক প্রকল্প, সেটা আমাদের করিমগঞ্জ শহরে প্রথমবার। অন্যান্য স্কুলসেও আমাদের এই টাটা ক্লাস এজের সাথে কোনো রকমের কোনো কোলাবোরেশন নেই, সেটা আমাদের স্কুলে প্রথমবার আসছে টাটা ক্লাস এজ। আর এছাড়াও শুধু বাচ্চারা তো এখানে পড়তে আসবে না, সেখানে বাচ্চারা নিজেদের স্কিল, ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু স্কিলস থাকে, সিঙ্গিং, রাইটিং, পেন্টিং, সেটাও ওরা এখান থেকে ডেভেলপ হবে। টাটা ক্লাস এজের যে ভিজুয়াল লার্নিং ইকুইপমেন্টসগুলো আমাদের আসছে আস্তে আস্তে, smart interactive panel, digital boards, everything. So এটা নিয়ে বাচ্চাদের পুরো অল অ্যারাউন্ড হলিস্টিক ডেভেলপমেন্টটা এখান থেকে হয়ে উঠবে। আর হচ্ছে কি, এছাড়াও যেহেতু এই প্রণবানন্দ বিদ্যা মন্দিরটা ভারত সেবাশ্রমের আন্ডারে, তো স্বামী প্রণবানন্দজি মহারাজের যে প্রকল্পটা বা ওনার যে শিক্ষা, এইগুলো নিয়ে আমরা আগামী ভবিষ্যতে এই স্কুলটাকে শুধু ক্লাস নার্সারি থেকে ক্লাস 2 অবধি আমরা সেটাকে নিয়ে যাচ্ছি না, আগামীতে আমাদের আরও প্ল্যান আছে যে এটাকে আমরা অ্যাটলিস্ট ক্লাস 12 বা এরপরেও যদি কলেজ করতে পারি, তো সেটাও আমাদের সুদূর ভবিষ্যতের একটা প্ল্যানিংস আছে। তো আমি করিমগঞ্জবাসীকে সেটাই বলতে চাই যে আমাদের স্কুলটা একটা অনেক বড় সংস্থার আন্ডারে ভারত সেবা আশ্রম, যেটা অল ওভার ইন্ডিয়াতে অনেক জায়গাতে অবস্থিত। সো আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে আমরা এই স্কুলটাকে শুরু করতে যাচ্ছি। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো, যাতে আপনারা এসে, ঠিক আছে, কে অ্যাডমিশন নেবে কে নেবে না সেটা পরের ব্যাপার, আপনাদের এসে এখানে স্কুলটাকে একবার দেখে যান। দেখে গিয়ে আপনাদের যারা নেইবার্স আছে, রিলেটিভস আছে, ওদের সাথে বলুন, ওদেরকেও বলুন, ওরা এসে আমাদের এখানে স্কুলটাকে দেখুক। তো সেই আশা নিয়ে আমি সবাইকে আমি প্রণাম জানাচ্ছি, যাতে আপনারা আপনাদের আশীর্বাদ আমাদের উপর থাকে আর আগামী শিক্ষাবর্ষ থেকে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দ্বারা অনেক সুদূর, বা এটাই বলবো যে আমাদের শহরটাকে একটা কিছু কিছু জায়গাতে অনেক কিছু লিমিটেশনস আছে, সেই স্কুলটাকে আমরা এই পজিশনে নিয়ে যেতে চাই যারা বাচ্চারা এখান থেকে বেরোবে, বেরিয়ে আমাদের শহরের প্লাস আমাদের দেশেরও অনেক নাম উজ্জ্বল করতে পারে। আমরা এই 18 ডিসেম্বর থেকে আমরা অ্যাডমিশনটা স্টার্ট করেছি। অ্যাডমিশনের আমাদের ক্লাসেস নার্সারি থেকে ক্লাস 2 পর্যন্ত আমরা অ্যাডমিশনস এখন স্টার্ট হয়েছে। তো স্কুলের অফিস 9:30, 9:30 থেকে দুপুর 2টো অবধি খোলা আছে। তো যারা যারা অ্যাডমিশন নেবেন আপনারা স্কুল অফিসে এসে অ্যাডমিশন ফর্ম কালেক্ট করে নিতে পারেন। সো সেটার জন্যে কন্ট্যাক্ট নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, তো সেটাতেও কন্ট্যাক্ট করতে পারেন। আর স্কুল অফিস আমাদের 9:30 থেকে 2টো অবধি খোলা আছে। তো এখানে আপনারা এসে অফিসে কন্ট্যাক্ট করে যে ক্লাসে অ্যাডমিশন দেবেন সেইভাবে আপনারা সব কিছু জেনে নিয়ে আপনারা অ্যাডমিশনগুলো নিতে পারেন। আমাদের স্কুল অবস্থিত হচ্ছে আজাদ সাগর রোড, আমাদের সেটেলমেন্ট টাউন ঈদগার পাশেই। আমাদের অফিস আওয়ার্স 9:30 AM থেকে 2 PM। ধন্যবাদ।